আপনাকে গ্রেপ্তার করলো কি কারণে? কি কারণে আপনাকে গ্রেপ্তার করলো?
নাবালিকা শিশুকন্যাকে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত গৃহশিক্ষককে বাঁচানোর জন্য পুলিশ এবং চাইল্ড লাইনের নামে 3 লক্ষ টাকা তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার শান্তিপুরের এক সমাজসেবী। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, নদিয়ার শান্তিপুর থানা এলাকার এক নাবালিকা শিশুকন্যাকে শ্লীলতাহানির অভিযোগ এক গৃহশিক্ষকের বিরুদ্ধে এবং পরবর্তীতে সেই ঘটনা চাপা দিতে পুলিশ এবং চাইল্ড লাইনের নাম ভাঙিয়ে লক্ষাধিক টাকা তোলাবাজির অভিযোগ শান্তিপুরের এক সমাজকর্মী অনুপম সাহা এবং আরেকজন ব্যক্তির নামে। ঘটনায় গ্রেপ্তার স্বঘোষিত চাইল্ড লাইনের ওই কর্মী। পুলিশ সূত্রে খবর, শান্তিপুর শহরের জলেশ্বর তিলিপাড়া এলাকার বাসিন্দা অনুপম সাহা নিজেকে চাইল্ড লাইনের কর্মী বলে সমস্ত জায়গায় পরিচয় দিতেন এবং বিভিন্ন ক্ষেত্রে চাইল্ড লাইনের নাম করে একাধিকবার তোলাবাজি করেছেন বলে অভিযোগ পেয়েছিল শান্তিপুর থানার পুলিশ। এবার শান্তিপুর ব্লকের বাবলা পঞ্চায়েতের উত্তরপাড়ার বাসিন্দা সমিত শীলের অভিযোগের ভিত্তিতে ভুয়া এই চাইল্ড লাইন কর্মীকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, একটি পক্সো মামলায় আসামিকে বাঁচাতে পুলিশ এবং চাইল্ড লাইনের নাম করে 3 লক্ষ টাকা দাবি করেছিল ভুয়ো ওই চাইল্ড লাইন কর্মী। এরপর অভিযোগ পাওয়ার পরে শান্তিপুর থানার পুলিশ তদন্তে নেমে অনুপম সাহাকে গ্রেপ্তার করে আজ তাকে আদালতে পাঠায়।
আপনি নিজেকে চাইল্ড লাইন কর্মী বলে পরিচয় দেন? চাইল্ড লাইনের লোক আপনি?
পারলে যারা এই লাইনে কাজ করেন তাদের কাছে আমার বিনীত নিবেদন, পারলে মানুষের ভালো করুন, ভয় দেখাবেন না। পুলিশ ধরবে, থানা ধরবে, বন দপ্তরের লোক, এই মিথ্যে কথার জায়গা নিয়ে নিজেকে অসৎ জায়গায় নিয়ে যাবেন না। আর এর জন্য তো পুলিশ আছে অবশ্যই, মানুষ আছে, সবাই জানে, তারা ভেরিফাই করলেই বুঝতে পারবে যে মিথ্যা কথা বলছে না সত্যি কথা। সত্যি চিরদিনই সত্য, মিথ্যা যারা হয়েছে আজ নাহলে কালকে পাপ চেপে বিষ। এবারে তাদের কাছে আমার বিনীত নিবেদন যে পারলে পারলে ভালো করুন মানুষের, না পারেন ছেড়ে দিন, খারাপ করবেন না।
কি নাম?
সোনা দত্ত।